Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, Google Ad সিরিজের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব conversion tracking in Google Ads. Google অ্যাডসে conversion tracking কি এবং কেন গুগল অ্যাডসে Conversion Tracking আমাদের প্রয়োজন এবং আমরা এই কনভার্সন ট্র্যাকিংটা কিভাবে সেট আপ করব। গাইজ, গুগল অ্যাডসের যে Conversion Tracking যে আমাদের টপিক, এই টপিকটা অনেকই বড় এবং ইম্পর্ট্যান্ট এবং ভাস্ট একটা টপিক। তো এক ভিডিওতে আমাদের এই টপিকটা কভার করা কিন্তু সম্ভব না। তো আজকের এই ভিডিওটার এজেন্ডা কি আমি যদি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমরা কনভার্সন ট্র্যাকিংয়ের একদম বেসিক আমরা যেই আলোচনা সেই আলোচনা সম্পর্কে জানব। তো আমরা আজকের এই ভিডিওতে এই তিনটা বিষয় আমরা জানার চেষ্টা করব। What is conversion in Google Ads, why do we need conversion Google Ads, how to create conversion আমাদের গুগল অ্যাডসের ভিতরে। তো এই তিনটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের এই যে Conversion Tracking যে টপিকটা, এই টপিকটা কিন্তু আমাদের একটা ভিডিওতে আমাদের কভার করা সম্ভব না। তো এর জন্য আমাদের তিনটা চারটা পাঁচটা ভিডিও আমাদের মেক করতে হবে এই টপিকের উপরে। তো আমরা চাইবো যে আপনাদেরকে একদম বেসিক লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদেরকে গুগল অ্যাডসে নিয়ে যাওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের যে টপিক Conversion Tracking. তো আজকে আমাদের ভিডিওতে আমরা বুঝবো Conversion Tracking কি, কেন আমাদের গুগল অ্যাডসের ভিতরে Conversion Tracking করতে হবে এবং আমরা সেটা কিভাবে কিভাবে ক্রিয়েট করতে পারি। গাইস, আমরা যখন Conversion Tracking আমরা ক্রিয়েট করতে যাব, তো সেখানেও কিন্তু আমরা আলাদা আলাদাভাবে আমরা অপশন পেয়ে যাব, সেখানে আলাদা আলাদা অপশন আমরা ব্যবহার করতে পারবো। আমরা সেখানে জিটিএম ব্যবহার করতে পারি, আমরা এখানে আমাদের যেই কোডটা থাকবে সেই কোডটা আমরা ইমেলের মাধ্যমে আমাদের যে ডেভেলপার থাকবে সেই ডেভেলপারকে দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে আমরা সেটাকে ইমপ্লিমেন্ট করাতে পারি। এবং আমরা চাইলে ওয়ার্ডপ্রেস যদি হয়ে থাকে আমরা সেখানে বিভিন্ন যে এলিমেন্ট আমাদের থাকবে সেই বা আমাদের যে প্লাগইনস থাকবে সেই প্লাগইনস ব্যবহার করে কিন্তু আমরা আমাদের যেই Conversion Tracking এটা আমরা ক্রিয়েট করতে পারবো। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে আমাদের এখানে তিনটা পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটা পয়েন্ট নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম একটা পয়েন্ট নিয়ে যদি আমরা আলোচনা করি, সেখানে আমরা what is conversion in Google Ads. Guys, Google অ্যাডসে conversion বিষয়টা কি? তো কনভার্সন মূলত আমরা যদি একদম সহজ ভাষায় যদি আমরা সেই বিষয়টা বুঝতে চাই, কনভার্সন হলো আমরা আমাদের অ্যাডসের মাধ্যমে কি অ্যাচিভ করতে চাই। তো আমরা মূলত আমাদের আমরা যদি গুগলে একটা অ্যাড রান করি, তো সেখানে আমাদের উদ্দেশ্যটা কি, আমাদের গোলটা কি, আমরা এই অ্যাডসের মাধ্যমে আমরা কি চাই। যেমন বেসিক বেসিক যেই আমাদের অ্যাড সেটআপগুলি হয়ে থাকে সেটি হচ্ছে আমাদের যদি কোনো একটা লিড ফর্ম আমাদের ওয়েবসাইটে থেকে থাকে, তো কোনো একজন অডিয়েন্স আমাদের অ্যাডসে ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটে যাবে এবং ওয়েবসাইটে যাওয়ার পর সে আমাদের লিড ফর্মটা যদি সে সম্পূর্ণ ফিল আপ করে তাহলে আমরা একটা লিড পেয়ে গেলাম, কিন্তু সেটাও কিন্তু একটা কনভার্সন। এবং আমাদের ওয়েবসাইটে যদি কোনো একটা আমাদের যদি ডাউনলোড করার মতন কোনো অ্যাপ্লিকেশন বা কোনো ইবুক এরকম টাইপের যদি কোনো একটা কিছু থেকে থাকে, সেটাকে যদি আমরা ডাউনলোড করাতে চাই, তো কোনো একজন অডিয়েন্স যদি আমাদের ওয়েবসাইটে গিয়ে সে যদি সেই প্রোডাক্টটা ডাউনলোড করে, তো সেটাও কিন্তু একটা কনভার্সন। এবং সেমভাবে আমাদের ওয়েবসাইট থেকে যদি কোনো একজন অডিয়েন্স কোনো একটা প্রোডাক্ট বাই করলো, তো সেটাও কিন্তু একটা কনভার্সন। গাইস, কনভার্সন মূলত আমাদের আমরা আমাদের অ্যাডস থেকে কি চাই বা আমাদের অ্যাডসের গোলটা কি। গাইস, আমরা যখন গুগলে কোনো একটা অ্যাডস রান করি তো সেখানে আমাদের একটা অবজেক্টিভ আমাদের সিলেক্ট করে দিতে হয়। গাইস, আমরা যখন অবজেক্টিভটা সিলেক্ট করব, তো আমরা যখন গুগলে অ্যাডস রান করার কথা কোনো একটা চিন্তা ভাবনা করব, তো তখনই কিন্তু আমাদের একটা গোল কিন্তু আমাদের ক্লিয়ার হওয়া দরকার যে আমরা এই অ্যাডসের মাধ্যমে কি অ্যাচিভ করতে চাই। যেমন আমি যদি চাই আমার একটা ওয়েবসাইট আছে এবং সেই ওয়েবসাইটে অনেকজন ভিজিটর আসবে এবং ভিজিটর আসাটাই এখন আমার জন্য কনভার্সন। এবং সেমভাবে আমরা আমাদের ওয়েবসাইটে আমরা যদি লিড আমরা ওয়েবসাইট থেকে লিড কালেক্ট করতে চাই, তো সেটাও কিন্তু একটা কনভার্সন। ডাউনলোড করাটা একটা কনভার্সন এবং প্রোডাক্ট সেল করা এটাও কিন্তু একটা কনভার্সন। এবং কোনো একটা লিঙ্কে ক্লিক করা, আমার গোল যদি হয়ে থাকে আমি একটা গুগল অ্যাডস রান করব এবং আমার এই অ্যাডসের উদ্দেশ্য হচ্ছে আমার শুধুমাত্র লিঙ্ক ক্লিক হওয়া, তো এটা লিঙ্ক ক্লিক হওয়াটাও কিন্তু একটা কনভার্সন। তো গাইস, এখন আমাদের গুগল অ্যাডসে আমাদের এই কনভার্সনের ক্রিয়েট করাটার দরকারটা কি? গাইস, এই বিষয়টা হলো এই যে আমার জন্য আমি যদি ধরে নেই আমার ওয়েবসাইটে আমি গুগলে একটা অ্যাড রান করব এবং এই অ্যাডে ক্লিক করার পর কোনো একজন অডিয়েন্স আমার ওয়েবসাইটে চলে যাবে, সেটা আমি ধরে নিচ্ছি আমার এটা আমার ওয়েবসাইট, এটা হচ্ছে আমার একটা অ্যাড। এবং এই ওয়েবসাইটে যাওয়ার পর কোনো একজন অডিয়েন্স আমি যদি ধরে নেই শুধুমাত্র একটা একটা সে ফর্ম সে ফিল আপ করবে। তো এখন বিষয় হচ্ছে এই একজন অডিয়েন্স গুগলে অ্যাডস দেখলো, অ্যাডস দেখার পর সে আমার ওয়েবসাইটে চলে আসলো এবং ওয়েবসাইটে আসার পর সে একটা ফর্ম সে ফিল আপ করলো এবং ফিল আপ করার পর সে সাবমিট করে দিল। এখন কি হলো, আমি একটা লিড পেয়ে গেলাম। আর আমার অ্যাডের উদ্দেশ্যটা ছিল শুধুমাত্র এই ফর্মটা ফিল আপ করানো। তো গাইস, আমি বুঝতে পারতেছি যে এই ফর্মটা ফিল আপ করানো হচ্ছে আমার জন্য একটা কনভার্সন। তো এই বিষয়টা কি করতে হবে, আমাদের গুগলকে বোঝাতে হবে। তো এই জন্যই হচ্ছে গুরুত্বপূর্ণ আমাদের যে একটা কনভার্সন ক্রিয়েট করা। আর আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট গাইস আমি বলি, সেটা হচ্ছে আমরা যদি কনভার্সন ক্রিয়েট না করি তাহলে কিন্তু গুগল বুঝতেই পারবে না যে কোনটা আমাদের জন্য কনভার্সন। এবং আমরা যখন কোনো একটা রিপোর্ট আমরা সেখানে দেখতে যাব, সেই রিপোর্টে আমরা যখন আমরা চেক করব, তো সেখানে রিপোর্টের যেই কলমটা থাকবে সেই কলমটা কিন্তু একদমই ব্ল্যাঙ্ক অবস্থায় থাকবে, কারণ আমরা কিন্তু গুগলকে বলেই দিই নাই যে এইটা আমার জন্য কনভার্সন। তো গুগল কিন্তু বুঝতেই পারবে না যে কোনটা কনভার্সন এবং সে সেখানে সেটা ইমপ্লিমেন্ট করতে পারবে না। তো এই বিষয়টা আমাদের আমাদের রিপোর্টে ভালোভাবে চেক করার জন্য যে আমাদের অ্যাডস থেকে কয়টা কনভার্সন আসলো, তো এই বিষয়টা যদি আমরা পরিপূর্ণভাবে জানতে চাই, এর জন্য কিন্তু আমাদের একটা কনভার্সন ট্র্যাকিং সেট আপ করা প্রয়োজন। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কনভার্সন বিষয়টা কি এবং আমরা কেন গুগল অ্যাডসের ভিতরে কনভার্সন তৈরি করব। গাইস, গুগল অ্যাডসে আমাদের কনভার্সনটা ডিফাইন করা কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়টা যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝতে চাই, তো আমরা এখানে কিছু পয়েন্ট আমরা সেখানে উল্লেখ করে রেখেছি। Why define conversion in Google ads, আমাদের গুগল অ্যাডসে কেন কনভার্সনটা ডিফাইন করে দিতে হবে। গাইস, এখানে আমরা প্রথম পয়েন্টটা দেখতে পাচ্ছি, to see actual data in conversion. Guys, আমরা যখন গুগলে কোনো একটা রিপোর্ট দেখব, আমাদের অ্যাডসের রিপোর্ট যখন আমরা চেক করব, তো সেখানে আমাদের রিপোর্টে কনভার্সন একটা কলম থাকবে। তো সেই কলমে আমরা যদি আমাদের কনভার্সনটা ডিফাইন করে না দেই, তাহলে সেই কনভার্সনটা কলমটা কিন্তু আমরা একদম ব্ল্যাঙ্ক অবস্থায় দেখতে পাবো। তো আমরা আমাদের অ্যাডস থেকে কয়টা কনভার্সন হলো বা আমাদের অ্যাডসের পারফরমেন্স কীরকম, এই বিষয়টা আমাদের জানার জন্য হলেও আমাদের আমাকে গুগলকে কিন্তু আমার এই কনভার্সনটা ডিফাইন করে দিতে হবে। গাইস, এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে টু অপটিমাইজ your campaign. তো আমরা কি করতে পারি, আমাদের কনভার্সন যখন আমরা ডিফাইন করে দিব এবং সেখানে যখন আমরা বিভিন্ন ধরনের কনভার্সন আমরা সেখানে দেখতে পারবো, তো তখন আমরা কি করতে পারবো, আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাডটা বা আমাদের যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ক্যাম্পেইন তৈরি করতে পারি বা একটা ক্যাম্পেইনের ভিতরে আমরা ডিফারেন্ট অ্যাড গ্রুপ আমরা তৈরি করতে পারি। তো সেখানে আমরা কি করতে পারি, আমরা যখন দেখব কোনো একটা অ্যাড গ্রুপ থেকে আমাদের কনভার্সন খুব কম আসছে, তো তখন আমরা কি করতে পারি, আমাদের এই যে অ্যাড গ্রুপটা থাকবে সেটাকে আমরা অপটিমাইজ করতে পারি এবং সেমভাবে আমাদের এই ক্যাম্পেইনটাকেও কিন্তু আমরা বিভিন্নভাবে অপটিমাইজ করতে পারি আরও বেটার আমাদের কনভার্সনের জন্য। এবং আমরা কি করতে পারি, এখানে আমরা টু সেট আপ আমরা ডিফারেন্ট বিডিং স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করতে পারি গাইজ। তো আমরা যখন কোনো একটা কনভার্সন আমরা যখন গুগলকে আমরা সেখানে আমরা ডিফাইন করে দেব, তো ডিফাইন করে দেওয়ার পর আমরা কিন্তু সেখানে গুগলের যে অটোমেটিক বিডিং স্ট্র্যাটেজি সেই স্ট্র্যাটেজিগুলি আমরা ব্যবহার করতে পারবো এবং আমাদের বিডিংয়ের ভিতরে আমাদের যে অন্যান্য অপশনগুলি সেই অপশনগুলিও আমরা ব্যবহার করতে পারবো, যেমন কনভার্সন ভ্যালু অথবা আমাদের যে লিঙ্ক ক্লিক অথবা আরও যেই আমাদের বিডিং স্ট্র্যাটেজিগুলি আছে সেগুলি কিন্তু আমরা অপটিমাইজ করতে পারবো। গাইস, আমরা যদি আমাদের অ্যাডসের ভেতরে বা আমাদের যদি কনভার্সন আমরা ডিফাইন করে না দেই, তাহলে কিন্তু এই যে বিডিং স্ট্র্যাটেজির যেই অপশনগুলি, সেই অপশনগুলি আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারবো না। তো এর জন্য হলেও কি করতে হবে, আমাদের একটা কনভার্সন আমাদের ডিফাইন করে দিতে হবে গুগলকে। গাইস, আমরা যখন সব কিছু বুঝলাম কনভার্সন কি এবং আমাদের কনভার্সনটা কেন গুরুত্বপূর্ণ, তো তখন পরবর্তী আমাদের স্টেপ হয়ে যায় সেটা হচ্ছে আমরা কিভাবে কনভার্সন আমরা ক্রিয়েট করব বা আমাদের কনভার্সনটা কি কি উপায়ে আমরা ডিফাইন করে দিতে পারি। তো বা আমাদের আমরা গুগল অ্যাডসের ভিতরে আমরা কনভার্সনের জন্য আমরা কি কি আমাদের প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করতে পারি। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের ওয়েবসাইট কনভার্সনকে আমরা ট্র্যাকিং করতে পারি, আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ইভেন্ট আমরা ট্র্যাক করতে পারি বা লিঙ্ক ক্লিক বা আমাদের কোনো একটা প্রোডাক্ট পারচেস বা লিড ফর্ম, এগুলি কিন্তু আমাদের ওয়েবসাইটের ভিতরে হয়ে থাকে গাইস। তো এই বিষয়গুলি কিন্তু আমরা আমাদের গুগল অ্যাডসের ভেতরে আমরা একটা কনভার্সন ট্র্যাকিং আমরা সেট আপ করতে পারি আমাদের ওয়েবসাইটের জন্য। গাইস, আমাদের জন্য কোনো একটা অ্যাপ থেকে থাকে, তো সেই অ্যাপ থেকেও কি করতে পারি আমরা একটা কনভার্সন আমরা সেট আপ করতে পারি। গাইস, এরপর আমরা আমাদের ফোন কল থেকেও কিন্তু আমরা আমাদের কনভার্সন আমরা সেট আপ করতে পারি। যেমন আমি যদি গুগলে একটা অ্যাড রান করি এবং সেই অ্যাডে আমি যদি একটা কল এক্সটেনশন সেখানে আমি অ্যাড করে দেই, তো আমাদের এই যে কল এক্সটেনশন আমরা সেট আপ করে দিলাম, তো এই এক্সটেনশনের মাধ্যমে আমার কাছে কতগুলো কল আসলো এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা কনভার্সনের মাধ্যমে ট্র্যাক করতে পারি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ইম্পোর্ট, আমাদের যদি কোনো একটা রিপোর্ট আমাদের থেকে থাকে, যেটা হচ্ছে আমাদের গুগল অ্যানালাইটিক্সে যদি আমাদের কোনো একটা ইভেন্ট ক্রিয়েট করা থেকে থাকে বা কোনো একটা কনভার্সন আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভিতরে ক্রিয়েট করা থাকে, তো গাইস আমরা কি করতে পারি, এটাকে আমরা আমাদের অ্যাডসের ভেতরে আমরা আমরা ইম্পোর্ট করে দিতে পারি। গাইস, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আমাদের কনভার্সনের মাধ্যমে আমরা ট্র্যাক করতে পারি গাইস। তো গাইস, এর ফলে আমাদের কি হবে, আমরা যখন আমাদের বিভিন্ন ধরনের ক্যাম্পেইন আমরা রান করব এবং বিভিন্ন ধরনের কনভার্সন আমরা আমাদের অ্যাডসের ভিতরে ট্র্যাক করব, তখন গুগল অ্যাড কিন্তু বুঝতে পারবে এবং গুগল আমাদের কোনটা আমার জন্য কনভার্সন এবং আমার যেই অ্যাকচুয়াল যেই অডিয়েন্স সেই অডিয়েন্সগুলো কারা, এবং গুগল কিন্তু অলরেডি জানে যে তাদের বিভিন্ন ডেমোগ্রাফিক সম্পর্কে জানে, বিহেভিয়ার সম্পর্কে জানে। তো তখন গুগল কিন্তু নিজে নিজেই কি করবে, আমাদের অ্যাডসটাকে অপটিমাইজ করে দেবে। গুগলের যেই মেশিন লার্নিং সিস্টেম, সেই মেশিন লার্নিং সিস্টেম কি করবে, আমাদের অ্যাডসকে বা আমাদের ক্যাম্পেইনটাকে অটোমেটিকলি কিন্তু তারা অপটিমাইজ করে দিবে এবং এর ফলে কি হবে, আমাদের যে কনভার্সন রেট এবং এই কনভার্সন রেটটা কিন্তু বেড়ে যাবে। গাইস, এই যে প্রত্যেকটা পটেনশিয়াল আমাদের পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের সর্বপ্রথম গুগলকে বোঝাতে হবে যে এইটা হচ্ছে আমার জন্য কনভার্সন। সেটা হতে পারে কোনো একটা কোনো একটা আমাদের লিঙ্ক ক্লিক হতে পারে, আমাদের কোনো একটা লিড ফর্ম আমাদের ফিল আপ করা হতে পারে, এবং কোনো একটা প্রোডাক্ট আমাদের পারচেস করা আমাদের ওয়েবসাইট থেকে সেটা হতে পারে, এবং সেটা হতে পারে আমাদের কোনো একটা ফোন কল, এবং আমাদের যদি কোনো একটা রিপোর্ট বা কোনো একটা ইভেন্ট আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভিতরে ক্রিয়েট করা থাকে, সেটা আমরা আমাদের অ্যাডসের ভিতরে আমরা ট্র্যাক করতে পারি। তো ট্র্যাক করার ফলে কি হবে, আমাদের যে এই যে ইভেন্টগুলো আমরা আমাদের আমাদের অ্যাডসের ভিতরে আমরা ইম্পোর্ট করে দিব, তাহলে কিন্তু আমাদের অ্যাডস অ্যাডস অ্যাকাউন্টটা কি হলো, অ্যাডস অ্যাকাউন্টটা আমাদের অনেকগুলো ডেটা পেয়ে গেল। তো এই অ্যাড অ্যাকাউন্টটা এই সম্পূর্ণ ডেটা ব্যবহার করে আরও যে এই যে আমাদের অডিয়েন্সগুলো থাকবে সেই অডিয়েন্সগুলোর সাথে মিল রেখে কিন্তু আমাদের যে অ্যাডসটা তারা মেশিন লার্নিং সিস্টেম কি করবে, অপটিমাইজ করে দিবে। তো এর ফলে কি হবে, আমাদের কনভার্সনের রেটটা কিন্তু বেড়ে যাবে। তো গাইস, আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের কনভার্সন কেন গুরুত্বপূর্ণ এবং কনভার্সন কি, এই বিষয়টা আপনারা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। গাইস, আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা কি করব, আমাদের এই যে কনভার্সন যে আমাদের কনভার্সন ট্র্যাকিং যেই আমাদের ভিডিওটা, সেই ভিডিওটাকে আমরা দুইভাবে ভাগ করে নিলাম। সেখানে আমরা দুইটা পার্ট আমরা ব্যবহার করব। তো দুইটা পার্ট যখন আমরা এখানে ব্যবহার করব, দুইটা পার্ট ব্যবহার করার ফলে আমাদের কি হবে, আমরা প্রত্যেকটা বিষয় আমরা এখানে ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে আমরা যদি দেখি আমাদের গুগল অ্যাডসের যে কনভার্সন ট্র্যাকিং যেই আমাদের সাবজেক্টটা, সেই সাবজেক্টটা নিয়ে আমরা দুইটা ভিডিও তৈরি করব। তো আজকের এই ভিডিওতে আমরা আশা করি আপনারা ধারণা পেয়ে গেছেন যে কনভার্সন ট্র্যাকিং কি এবং কেন গুরুত্বপূর্ণ কনভার্সন ট্র্যাকিং। এবং এর পরবর্তী ভিডিওতে আমরা কি করব, একদম সরাসরি আমরা কনভার্সন ট্র্যাকিং সেট আপ করবো গাইস। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য প্রিপারেশন নেবেন। তো এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন যদি আপনার কাছে উপকৃত মনে হয়ে থাকে, এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।